ওর তলাটা কি। গরু যদি কেনেন এই এইগুলো কিনবেন, আমার থেকে কিনতে হবে তা না। এইরকম আমি যা যা বললাম এইগুলো নলেজে রাখবেন, প্রয়োজনে ভিডিওটা ডাউনলোড করবেন, নলেজে রাখবেন। এই দিকগুলো খেয়াল রেখে গরু যদি কেনেন, আগে আল্লাহ পরে আমি কী আর বলবো, মানে কিরা কাটতেছি না, শুধু এটুকু বলতে পারি যে লস হইলে আমি যদি বেঁচে থাকি সেদিন আমাকে গুছাই দিন, যেখান থেকে গরু কেনেন, আমার থেকে না, অন্য কোনো খামার থেকে কেনেন, কিন্তু এই দিকগুলো খেয়াল রাখতে হবে আপনাদেরকে। এই দিকগুলো যদি ভুলে যান তাহলে কিন্তু আপনি লস খাবেন, লক্ষ লক্ষ টাকা খামার করতেছেন, সব টাকা আপনি চলে চলে যাবেন।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে যে যে অবস্থান থেকে আমাদের স্কয়ার tv এই প্রোগ্রামটি যারা দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আমার ভালো বেচা কিনা হচ্ছে এবং আপনাদের দোয়াতে খুবই ভালো আছি, খুবই ভালো আছি। আমিও দোয়া করি আপনারা যেন যে যে অবস্থায় থাকেন আল্লাহ তাআলা যেন আপনাদের সুস্বাস্থ্য রাখে এবং ভালো রাখে। তো যাই হোক, আজকে একটু জাত নির্বাচন করেন ঠিক আছে, কিন্তু জাত একটু চেনাই দেই। অনেকেই আসলে শুধু জার্সির দিকে ঝুঁকি দেয়, জার্সি তো ভালোই ঠিক আছে, এটা আমরাও জানি। এখন হয়তো অনেকে বলতে পারেন যে ভাই আপনি এটা নিয়ে আসছেন জন্য আপনি এটার প্রশংসা করতেছেন, কিন্তু না, আসলে এটা না। আপনারা গুগলে সার্চ দিয়ে দেখেন বা বড় বড় খামারিরা যখন বিক্রি করে বড় বড় বিগ পালানে গরুগুলো আপনারা খেয়াল করে দেখেন যে ওর মধ্যে বিন্দু পরিমাণ হইলেও কিন্তু ক্রস থাকবে, যেটা তিরিশ লিটার পঁচিশ লিটার বা প্লাস দুধ আছে, ওইগুলোর মধ্যে কিন্তু পার্সেন্টেজ কিছুটা হলেও অন্য বিট আছে, সেটা ফ্রিজিয়ান থাকবে। হ্যাঁ, শাহিওয়াল থাকলে কিন্তু হবে না, ফ্রিজিয়ান। আমি যেটা আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে জার্সির সঙ্গে ফ্রিজিয়ান বিট থাকা কতটা প্রয়োজন এবং কতটা লাভজনক সেটা আপনাদেরকে বোঝাচ্ছি। এক, জার্সিটা আপনার রোদের মধ্যে থাকায় অভ্যস্ত, রোদ বৃষ্টি ঝড় ওর উপর দিয়ে চলে গেলে মহান আল্লাহ তাআলাকে এতটাই শক্তি দিয়েছে ওর কিছুই হয় না। আচ্ছা, এই যে ভর শীত যাবে, বাতানে থাকবে, ওর কোনো সমস্যা হবে না। হ্যাঁ, এটা আপনাদেরকে, এটা কিন্তু সবাই জানেন কম বেশি। প্লাস ওই জার্সিটা প্রতি বছরে বছরে বাচ্চা দেয়, প্লাস ও যত রোদে রাখেন সমস্যা নাই। আর জার্সিটা আপনার খাবার নষ্ট করে না, যা দিবেন তাতেই খাবে, যা দিবেন আপনি। অন্য অন্য গরু অবশিষ্ট নষ্ট খাবারগুলো সেগুলো দেখবে, দেখবেন যে জার্সি খেয়ে ফেলতেছে, রাখবে না কিন্তু খাবারটা, মানে একদম চেঁচে খায় আর কি। ফ্রিজিয়ান থাকাতে কিন্তু জার্সিটা কিন্তু বডি কিন্তু বড় হয় না। মিনি জার্সি নাম রাখা হয়েছে এই কারণেই যে জার্সিটা ছোটো, মিনি মানে ছোটো, ছোটো হয় সেজন্য। দুই একটা যদিও বড় জার্সি হয় ওইটা ক্রস থাকে সেই জন্য বড় হয়। হ্যাঁ, এই যে জার্সির সঙ্গে ফ্রিজিয়ান ক্রস থাকাতে লাভটা কি আপনাদেরকে বোঝাই। জার্সির সঙ্গে যখন ফ্রিজিয়ানটা ক্রস থাকবে তখন আপনার দুধটা বেশি আসবে। সাধারণত জার্সি গরু আঠারো থেকে বিশটার উপর দুধ দেয় না, কোনটা দেয় পঁচিশটা, যখন একটু ক্রস থাকে সেইটা দেয়। এটা কিন্তু আমি বলতেছি, আপনারা গুগলে দেখবেন এবং বড় বড় খামারি যারা আছে তারা কিন্তু আমার কথাগুলো বুঝতে পারবেন যে আসলে আমি সত্য বলতেছি কিনা, এবং যাদের কাছে আছে তারাই একমাত্র বলতে পারবে যে আসলে সত্য কিনা।
হুম, তো জার্সির সঙ্গে ফ্রিজিয়ান ক্রস থাকলে দুধটা সর্বসময়ের জন্যই বেশি হয়। হ্যাঁ, পঁচিশ প্লাস তিরিশ প্লাস দুধ দেওয়া সক্ষম যদি জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস থাকে। হ্যাঁ, আর প্রতি বছর বছর বাচ্চা দিবে এবং জার্সির সাথে ফ্রিজিয়ান ক্রস থাকলে গরুটা বিগ বডির হবে, এটা আপনাদেরকে মানতেই হবে, কারণ শুধু জার্সি বড় হয় না। আর ফ্রিজিয়ান ক্রস থাকলে ওটা দশ মণ পর্যন্ত ওয়েট দেয়, মানে ওয়েটই হয় শুধুমাত্র, দুধের সঙ্গে ওয়েটও থাকে ভালো। তো যাই হোক, একটা গরু যখন আপনারা প্রেগনেন্ট করবেন, বকন বাচ্চা লালন পালন করে যখন প্রেগনেন্ট করতে যাবেন, তখন সাধারণভাবে কিন্তু ওই গরুটা তিন লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা কখন বিক্রি করতে পারবেন? যখন দেখবেন যে দুধও পঁচিশটা আছে, প্লাস বড়িতেও সাত আট মণ ওয়েট আছে। শুধু পঁচিশটা দুধ আছে, বড়িতে আপনার চার মণ আছে, ওইটার কিন্তু দাম আসবে না, এর অনেকে আগাবেও না। হ্যাঁ, এটা সব দিক হিসাব করে নিবে সবাই। তো যাই হোক, এইভাবে দেখে গরু কিনতে হবে। এবং আপনারা খেয়াল করবেন, আমার যে বাচ্চাটা আমি দেখাবো আপনাদেরকে, যে এই বাচ্চাটা দেখেন পা কত মোটা হবে এবং পা অনেক লম্বা হবে, আর শুধু জার্সির পা কিন্তু অনেক চিকন হবে। আমি আপনাদেরকে আজকে মিলাই দিব সব কিছু সুন্দরভাবে। হ্যাঁ, এখন জার্সির সঙ্গে ফ্রিজিয়ানের ক্রস আসার জন্য যে ভালো ব্রিড হবে তাও কিন্তু না, এটা আবার সেই পার্সেন্টেজটা থাকতে হবে। ফ্রিজিয়ানের হাই পার্সেন্টেজ হইতে হবে, জার্সিরও হাই পার্সেন্টেজ হইতে হবে। দুইটা সমন্বয়ে যদি আপনাদের ক্রস থাকে তাহলে দুধটা বেশি পাবেন, পঁচিশ তিরিশ প্লাস পাবেন। কিন্তু জার্সিটাও হাই হইতে হবে, ফ্রিজিয়ানটাও হাই হইতে হবে। এখন হাই যে কোনো একটা কম আছে তাহলে কিন্তু হবে না। আর সেটা বুঝবেন কীভাবে আপনাদেরকে বলি, যেমন জার্সির কিন্তু চোখ ঢেলা হইতে হবে, দুই চোখের মাঝখানে গর্ত থাকতে হবে এবং দুই চোখের আশপাশ দিয়ে কালচে রং আসতে হবে, কালচে রং, এবং দুই কান হইতে হবে ছোট, কানে পশম, গলায় কম্বল থাকা যাবে না, এবং পিছন সাইডটা অনেক ভারী হইতে হবে। মাঞ্জার পিন এবং মলধারের যে পিন আছে এই দুটা পিন সমান হইতে হবে। আমার কথাগুলো বুঝবেন কিন্তু, মাঞ্জার পিন এবং পিসাবের ধারে যে পিন আছে এই দুটা পিন সমান ধার হইতে হবে, এবং লেজটা হইতে হবে আটুর উপরে, শুধু আটুর উপরে হইলে হবে না, লেজটা চিকনও হইতে হবে আপনাদের। লেজটা চিকন যত হবে তত পার্সেন্টেজ বেশি হবে। এই যে দিকগুলো খেয়াল রাখতে হবে আপনাদেরকে। এই দিকগুলো মিলে যদি গরু কেনেন, ওই গরু ভবিষ্যতে যা চার লক্ষ সাড়ে তিন লক্ষ টাকা আপনি বিক্রি করতে পারবেন, এটা অনায়াসে। আমি যা যা বললাম এগুলো ফলো রাখতে হবে। তো যাই হোক দর্শক, অনেক কথাই বলে ফেললাম। যদি কথাগুলো কাজীও, অনেকের কাছে তিতা হতে পারে, কিন্তু যারা বোঝে তাদের কাছে কাজীও। তো যাই হোক, আমার যে গরুটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক, আমার যে গরুটা দেখানোর চেষ্টা করতেছি, এই গরুটা আপনারা ফলো করে দেখেন। এই গরুটার তলা দেখেন, একদম চারটা বার চার জায়গায় এবং এক থোপা তলা, এক থোপা তলা। হ্যাঁ, ওর যে মুখের সাইজটা দেখেন, একদম কালচে ভাব কিন্তু আছে, দুই চোখের মাঝখানে গর্ত আছে। হ্যাঁ, এবং চোখটা ঢেলা ঢেলা এবং কানটা অনেক ছোট, কানে যথেষ্ট পরিমাণ পশম আছে, এবং ওর পিছন সাইডটা দেখেন অনেক ভারী, সামনের থেকে পিছন সাইডটা অনেক ভারী কিন্তু খেয়াল করে দেখছেন। গলায় কিন্তু বিন্দু পরিমাণ কম্বল নাই, চোখটা ঢেলা এবং ওর চামড়া এত পাতলা, গলার কাছে কিন্তু চামড়াগুলো কুচায় আছে, এত পরিমাণ পাতলা। এবং মাঞ্জাটা দেখেন, এই যে আমি যে বললাম যে মাজার পিন এবং মালধারের পিন, এই দুটা স্ট্রেট হইতে হবে, একদম স্ট্রেট, একদম স্ট্রেট কিন্তু দেখেন।
হ্যাঁ, এই মাজার পিন এবং মলধারের পিন সব সময়ের জন্য স্টেজ হইতে হবে। হ্যাঁ, এবং দেখতেছেন পার্সেন্টেজ কাকে বলে, কীভাবে হয়। এবং দেখেন লেজটা দেখেন আটের উপরে কিন্তু, ওই যে একদম আটের উপরে লেজ আছে, একদম আটের উপরে লেজ আছে। এবং এই লেজটা কিন্তু অনেক চিকন, অনেক চিকন। আর মাজার প্যাটার্নটা দেখেন অনেক ভারী, এখনই মনে হচ্ছে যে প্রেগনেন্ট গরুর মতো মাজা, এখনই মনে হচ্ছে প্রেগনেন্ট গরুর মতো মাজা। এই যে আমি হাত দিয়ে দেখানোর চেষ্টা করতেছি, দেখেন এই পিন থেকে এই পিনটা সমান হইতে হবে। হ্যাঁ, যদি এই মাজার পিনের থেকে মলধারের পিনটা ছাপড় হয় তাহলে পার্সেন্টেজ কিন্তু কম, ওই গরুর আপনি রেশিও পাবেন না। আর ওর তলাটা দেখেন একদম সফট চামড়া, পাতলা, এত সুন্দর পাতলা একটা সফট চামড়া, যেটা বলার বাইরে। এটা ভালো গরুর বৈশিষ্ট্য কী হইতে হবে দেখেন, কোন গরুগুলো চার লক্ষ টাকা বিক্রি করতে পারবেন আর কোন গরুগুলো সাড়ে তিন চার লাখ টাকা বিক্রি হয় ইউটিউবে দেখেন আপনারা। ওইগুলো ওই গরুগুলোর ভিতরে কিন্তু কিছুটা হলে পার্সেন্টেজ ক্রস আছে। হ্যাঁ, না হলে কিন্তু অত টাকা বিক্রি করতে পারে না, অত বড় তলা হয় না। আর পঁচিশ তিরিশটা দুধ যেই গরুর হবে সেই গরুর অবশ্যই পার্সেন্টেজ ক্রস হইতে হবে, এটা মাস্ট বি, শুধু কিন্তু হবে না, আমি যে বললাম এটা গ্যারান্টি। এবং দেখেন ওর যে তলাটা দেখেন, এক থোপা তলা, মনে হচ্ছে এখনই পাঁচ কেজি ওলান নিয়ে দাঁড়িয়ে আছে, এক থোপা তলা কিন্তু একদম ফলো করেন, দেখেন তলা কত, বা আজ কাটার মুখ যে চোখা হয়ে বের হয় এটা কিন্তু দেখলেই বোঝা যায়। দেখেন ওর তলাটা কি, গরু যদি কেনেন এই এইগুলো কিনবেন, আমার থেকে কিনতে হবে তা না। এইরকম আমি যা যা বললাম এইগুলো নলেজে লাগবেন, প্রয়োজনে ভিডিওটা ডাউনলোড করবেন, নলেজে রাখবেন। এই দিকগুলো খেয়াল রেখে গরু যদি কেনেন, আগে আল্লাহ পরে আমি কী আর বলবো, মানে কিরা কাটতেছি না, শুধু এটুকু বলতে পারি যে লস হইলে আমি যদি বেঁচে থাকি সেদিন আমাকে গুছাই দিন, যেখান থেকে গরু কেনেন, আমার থেকে না, অন্য কোনো খামার থেকে কেনেন, কিন্তু এই দিকগুলো খেয়াল রাখতে হবে আপনাদেরকে। এই দিকগুলো যদি ভুলে যান তাহলে কিন্তু আপনি লস খাবেন, লক্ষ লক্ষ টাকা খামার করতেছেন, সব টাকা আপনি জলে চলে যাবে। আর আমি যে দিকগুলো দেখালাম এই দিকগুলো দেখেন, এই দেখেন পার্সেন্টেজ কি, চারটা বার চার জায়গায় তলা। আর যে পাটা দেখেন একদম মোটা হাতির মতো কিন্তু পা, দেখেন পার খুঁড়া একদমই ছোট, একদমই ছোট, এবং পাগুলা কত মোটা এবং স্ট্রেট দেখেন কত মোটা, এবং গলায় কম্বল নাই, এটা বুঝতে হবে আপনাদেরকে। একটা জার্সির পা কত চিকন কি কেমন এটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। হ্যাঁ, এটা অনায়াসে বোঝা যাবে। এই দিকগুলো সর্বসময়ের জন্য খেয়াল রাখতে হবে। দেখেন তো আমার পাগুলা যে আমি দেখাচ্ছি আমার গরুটার, দেখেন তো এটা চিকন আছে কিনা, পাগুলা দেখেন কত মোটা এবং খাড়া, আপনি মিলাই দেখবেন কিন্তু। এবং পার খুর কিন্তু চারটে কালো, এটা হচ্ছে জার্সির বিট আছে সেই কারণে। এবং ওর কানে দেখেন যথেষ্ট পরিমাণ পশম আছে, ওর কানটা দেখেন। এবং ও যে খাবার খাচ্ছে মুখটা ছোট, এই যে দুই চোখের মাঝখান দিয়ে গর্ত আছে এবং চারপাশ দিয়ে কালো কুচকুচানো। হ্যাঁ, শুধু জার্সি যদি আপনি নেন আড়াই লক্ষ টাকার কোনো উপরে গাড়ি গাভি বানাতে পারবেন না, কিন্তু শুধু জার্সির সঙ্গে যদি ফ্রিজিয়ান একটু ক্রস থাকে ওই গরুগুলো চার লক্ষ সাড়ে চার লক্ষ টাকাও দাম হওয়া সম্ভব, কারণ ওইগুলো বিগ বডির হয় ভাই। শুধু শুধু দুধ দেখে দাম হয় না কিন্তু, আপনি নিজে যখন কিনতে যাবেন যে পঁচিশ লিটার দুধ আছে কিন্তু বডি থাকতে হবে আবার, তাহলে কিন্তু আপনি টাকা দিয়ে নেবেন, নাহলে কিন্তু আপনি নেবেন না ভাই। এই চামড়া কত পাতলা দেখেন, আমি চামড়া ধরতেছি, দেখেন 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 কত পাতলা। তো যাই হোক, এটা আপনাদেরকে বুঝতে হবে ভাই যে শুধু গরু হলেই যে আপনার দাম হবে তা কিন্তু না, বডি থাকতে হবে, দুধ থাকতে হবে, পার্সেন্টেজ থাকতে হবে, সব কিছু মিলে কিন্তু দাম হইতে হবে। তো যাই হোক দর্শক, অনেক অনেক কথা বলছি, গুরুতর কথা যেগুলো বলছি এগুলো আপনারা ডাউনলোড করে রাখবেন, শুনবেন, যেখান থেকে এলেন লাভবান হবেন। তো সবশেষ আমি বলি, এই বাচ্চাটা কেউ নিলে এক লক্ষ পাঁচও না, এক লক্ষ টাকাও না। আবার বলুন ভাই নব্বই না, নব্বইও না, আমি একদম সীমিত লাভ, আমার ডাল ভাত হলেই যথেষ্ট, আমার ওরকম আহামরি লাভ করার দরকার না, একদম ডাল ভাত। দাম পড়বে পঁচাশি হাজার টাকা। চা পান খাওয়ার জন্য কম রাখতে পারবো, এটুকুই, দরদাম করা যাবে না চা পান খাওয়ার জন্য, শুধু চা আর পান খাওয়ার জন্য। মানে হয়তো বলতে পারেন টাকা দেওয়ার পর হয়তো যদি বলেন কিছু সম্মানই করেন, এটা করা আমার লাগবে। আর আমার ঠিকানা পাবনা জেলা, ভাঙ্গুড়া থানা, চৌবাড়ি, ভদ্রপাড়া, হারোপাড়ার পাশে আমার খামারটা। তো যাই হোক দর্শক, আজকে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।